দীর্ঘ ৭ বছর পর গতকাল অনুষ্ঠিত হয়েছে সাভারের বেসরকারি গণবিশ্ববিদ্যালয়ের চতুর্থ কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন। নির্বাচনে ভিপি পদে ইয়াসিন আল মৃদুল দেওয়ান, জিএস পদে রায়হান খান এবং জিএস পদে সামিউল হাসান শোভন নির্বাচিত হয়েছেন। এর আগে সকাল ৯টা থেকে শুরু হয়ে বিকেল ৩টা পর্যন্ত ১৯টি ভোট কেন্দ্রে একটানা চলে ভোট গ্রহণ। তারপর শুরু হয় ভোট গণনা। গণনা শেষে রাত ১১:৩০টার দিকে আনুষ্ঠানিকভাবে বিজয়ীদের নাম ঘোষণা করে গকসু নির্বাচন কমিশন। বিশ্ববিদ্যালয়টিতে মোট ভোটার ৪,৭৬১ জন, ভোট পড়েছে ৭৫%। গণবিশ্ববিদ্যালয়ের এবারের কেন্দ্রীয় ছাত্র সংগঠন গকসু এর ১১টি সম্পাদকীয় পদ সহ মোট ২১টি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন ৬৩ জন প্রার্থী। নির্বাচনে ভিপি পদে ৯ জন, জিএস পদে ৪ জন, এজিএস পদে ৩ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। এদিকে নির্বাচন ঘিরে সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বিশ্ববিদ্যালয় সহ আশপাশের এলাকায় ৪ শতাধিক পুলিশ সদস্য মোতায়েন ছিল। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক Kholachokh।